গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকালে এই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি। তবে আমার মার তো শরীরটা ভালো না, মানে কদিন থেকেই আর কি শরীরটা ভালো না। তা বন্ধুরা আজকে সকাল থেকেই বৃষ্টি, তা আমার অন্য কোনো কাজ করতেই পারিনি। কি আর কাজ করব, বাইরের তো কোনো কাজই করা যাচ্ছে না, সকাল থেকেই বৃষ্টি। তা এখন বাজতে চলছে দশটা, তা এখন আমি রান্নাঘরে আসলাম, রান্না করব। তা আমার ভিডিওটা বন্ধুরা এখন থেকেই শুরু করলাম, সারাদিন কি করি দেখতে থাকো। আজকে panchmishali sabji ranna করব। এই যে এখানে পেঁপে আছে, কোয়াশ আছে, তারপরে বেগুন আছে, আলু আছে, বটবটি আছে, পুঁই ডাঁটা আছে। পুঁই ডাঁটাটা আমাদের বাগানেরই পুঁই ডাঁটা। তারপরে সাজনা আছে আর আলু আছে, আলু আছে। এটা দিয়ে সব কিছু এগুলি দিয়ে একটা নিরামিষ panchmishali sabji করব। তার জন্য বন্ধুরা একটা আমি আগে মশলাটা তৈরি করে নেব। সেটা হচ্ছে দুটো তেজপাতা, চারটে এলাচ, তারপরে হচ্ছে দারচিনি দু দু টুকরা, লবঙ্গ তিন চারটে, আর এসে গোলমরিচ চার পাঁচটে, দুটো শুকনা লঙ্কা। এটাকে অল্প ভেজে নিয়ে তারপরে পাটাতে আমি গুঁড়া করে নেব। এটা একটু ভেজে নিই, শুকনো ভেজে নিতে হবে। দেখো না বন্ধুরা ওয়েদারটা একদম ভালো না, ওয়েদারটা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু আছে বন্ধুরা, গরম আছে, গরম কিন্তু কমতেছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল থেকে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম, এটা ঠান্ডা হবে, তারপরে পাটার মধ্যে বাটবো। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
দুটো শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা দিয়ে এটা একটু গরম করে নিই। বন্ধুরা, এগুলি একসাথে সব ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ফেলে দিব, কাঁচা লঙ্কা বন্ধুরা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। হুম
ছোট পাটকা,
বন্ধুরা, এবার আমি সবজিটা একটু মজে এসে গেছে, এখন আমি এর মধ্যে লবণ দিব।
চাঁদের কুটোর বড় পাটকা।
লবণ দিয়ে দিচ্ছি। হলুদটা বের করতে হবে, হলুদ নেই, হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আরো অল্প কষে কষে নিব, আবার ঢেকে দিলাম।
পাটকা এখানে মাটি মাটি দিয়ে এই যে এই এটা অত জানা।
বন্ধুরা, এবার পুঁই পাতাটা রেখে দিয়েছি, পুঁই পাতাটা এবার দিয়ে দিব।
এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোলা ভিজে রেখে দিয়েছিলাম, ছোলাটাও দিয়ে দিচ্ছি। চীনা বাদাম আমি ভেজে রেখেছিলাম, চীনা বাদামটাও দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো। এবার আরও অল্প জল দিয়ে দিচ্ছি। একবারে জল দিব না বন্ধুরা, এভাবে অল্প অল্প করে জল দিয়ে ঢেকে ঢেকে করতে হবে। আবার ঢেকে দিলাম। আবার ঢাকনা উঠিয়ে দেখি কেমন হয়েছে। এবার নিরামিষ পাঁচমিশালি তো বন্ধুরা, অল্প চিনি দিতে হয়, তাহলে তরকারিটা টেস্ট আসে। অল্প চিনি দিলাম, আর যারা চিনি পছন্দ করো না তারা দিবে না, কিন্তু দিলে বেশ একটু বেশি ভালো হয়। দেখো বন্ধুরা, সব সিদ্ধ হয়ে গেছে আমার। এখন আর অল্প দিব, ব্যাস। আবার ঢেকে দিব। এবার দেখি হুম বন্ধুরা, আমার নিরামিষ সবজি হয়ে গেছে। এবার আঁচটা অল্প কমিয়ে দিলাম। আদা বেটে রেখেছিলাম, আদাটা দিয়ে দিই। আবার একটু বাড়িয়ে দিলাম। আর বন্ধুরা, মশলাটা যে ভেজে রেখে ভেজে বেটে নিয়েছি, সেই মশলাটাও এখন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, তেজপাতা এটাও দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে দেব।
এই যে বন্ধুরা, আমার নিরামিষ সবজি হয়ে গেছে। সন্ধ্যা বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করলাম। আমারও শরীরটা আজকে ভালো না বন্ধুরা, হাত পা পুরা কামড়াচ্ছে আর কি। খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম, তারপরে লাল চা বানালো দিদি আজকে। দিদিরও শরীর ভালো না, তা চা আর বিস্কুট খাচ্ছি। এই চা বিস্কুট খেয়ে দেখি একটা ওষুধ খাই নাকি।
আমিও খাচ্ছি দাদা ভাই দিদি ভাই চা দিয়ে বিস্কুট খাইতেছি।
গলাটা আমারও খুসখুস করতেছে,
শরীরটা বেশি ভালো চলছে না,
মার তো শরীরটা ভালোই না
খেলে এসে পড়ো।
কয়দিন থেকেই। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, তোমরা আমার পাশে থাকবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি, বাই।